ফেনী ফুলগাজী উপজেলার চার নং আনন্দপুর ইউনিয়ন থেকে এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছে এটি হচ্ছে ফেনী পরশুরামের যে আঞ্চলিক সড়ক আছে সেই সড়কের আনন্দপুর অংশ। যেমনটা আপনারা জেনেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের বদৌলতে আমরা গতকাল থেকেই আপনাদেরকে জানাচ্ছিলাম, ভারত থেকে নেমে আসা উজানের পানিতে গত তিন চার দিনের ভারী বর্ষণে ফেনীর কিছু এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এই মুহূর্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো খবর যেটি, সেটি পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে জানিয়েছে মুহুরী নদীর পানি বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং পরশুরামে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আমরা দেখছি পরশুরাম ছাড়া ফুলগাজী উপজেলা যেহেতু নিচু এলাকা, ওইদিকের পানি এদিকে প্রবল চাপ সৃষ্টির কারণে এখানে বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হলেও বৃষ্টি থেমে গেলে এখানকার যে পানি সেগুলো কিন্তু নেমে যাবে। এছাড়া মুহুরী প্রজেক্টের যে আছে সেখানে চল্লিশটি গেটের দরজা সবগুলো খুলে দেওয়া হয়েছে এবং দ্রুত গতিতে পানি অপসারণ হচ্ছে। ভয় না পেয়ে আতঙ্কিত না হয়ে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে। এই মুহূর্তে সরাসরি আমরা যুক্ত হয়েছি ফেনীর পরশুরাম আঞ্চলিক সড়ক থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির যে তীব্র স্রোত সেটি আমরা লক্ষ্য করতে পেরেছি। এছাড়াও এই স্রোতের কারণে পরশুরাম ফেনী সড়কের বেশিরভাগ এলাকা পানির নিচে নিমজ্জিত থাকার কারণে এখানকার মানুষের দুর্ভোগ বেড়েছে। তাদের যে যাতায়াত, শহরমুখী যারা যারা অসুস্থ রোগী তারা ঠিকমতো চিকিৎসা নিতে তাদেরকে বেগ পোহাতে হচ্ছে। সবকিছু মিলিয়ে বৃষ্টি না হলে এখানকার যে বন্যা পরিস্থিতি সেটি উন্নতি হবার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর এবং পানি উন্নয়ন বোর্ড। এই ছিল আসলে ফুলগাজীর আনন্দপুর থেকে আমার হাতে থাকা সর্বশেষ।